আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আজকে আমার জাংলার মিষ্টি কুমড়াগুলা যেগুলা বাকি ছিল সেগুলো আজকে কাটতেছি। দেখছেন আলহামদুলিল্লাহ একটা কুমড়া কত বড় বড়, দেখছেন কত সুন্দর কুমড়া। দেখছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কুমড়া। প্রত্যেকটা কুমড়াই অনেক হেভি। এই কুমড়াগুলোর ওজন সাত কেজির উপরে হবে। এই যে দেখছেন কত সুন্দর। অবশ্যই কুমড়া চাষ একটি লাভজনক ব্যবসা, আপনি যদি ঠিক মতো এর পরিচর্যা করেন। দেখেন এই কুমড়া দুইটা সাত কেজির উপরে হবে না,
হবে বেশি হবে। সাত কেজির উপরে।
দেখছেন কত ভারী। আর ভালো জাতের অবশ্যই যারা কুমড়া চাষ করবেন ভালো জাতের বীজ রোপণ করবেন। ভালো জাতের বীজ হলে অবশ্যই ভালো ফসল আপনি পাবেন। দেখছেন ওই যে প্রত্যেকটা কুমড়াই বড় বড়। হুম দেখছেন প্রত্যেকটা কুমড়াই অনেক বড় বড়।
আপনি ধরেন, কাছে দেন, কাছে ধরেন।
আসলে পানি কমে গেছে এর জন্য উপরে চলে গেছে। দেখছেন কত সুন্দর আর কত ফ্রেশ,
এই যে সুন্দর,
কত সুন্দর লাল টকটকা। দেখছেন
এই এই পাশে দেখো,
দেখছেন কত সুন্দর প্রত্যেকটা কুমড়ার কালার এত সুন্দর। আসলে ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু অনেক সুন্দর হয়েছে কুমড়াগুলা।
ওই ওই যে ওদিকে ওদিকে
আর এই কুমড়াগুলো আলহামদুলিল্লাহ আমি অনেক দামে বিক্রি করি। তো অবশ্যই কুমড়া চাষ একটি লাভজনক ব্যবসা। আপনার যদি ঠিক মতো এর পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই কুমড়া চাষ করে আপনি লাভবান হতে পারবেন। এই যে দেখছেন আমার এই জানলা থেকে আমি দুই তিনশোর উপরে কুমড়া বিক্রি করছি আগে, আর এখনো দুইশোর উপরে হবে কুমড়া আছে। তো দেখছেন প্রত্যেকটা কুমড়াই অনেক সুন্দর আর সাইজগুলো অনেক ভালো আর খেতে অনেক সুস্বাদু। অবশ্যই যারা এই কুমড়া চাষ করেন আপনি ভালো জাতের উন্নত মানের বীজ আগে ক্রয় করবেন। দেখছেন প্রত্যেকটা কুমড়াই কত সুন্দর, কত ফ্রেশ।
দেখছেন কত সুন্দর সুন্দর কুমড়া। আসলে পুরাটা ঘুরিয়ে দেখাইতে অনেক সময় লাগবে। দেখছেন ওই যে জানলায় কত কুমড়া আসছে। এখান থেকে আমি অনেক কুমড়া বিক্রি করছি, তারপরেও এখন লাস্ট এই কুমড়াগুলো আছে, এগুলাও অর্ডার আছে কয়েকজনের, এগুলো বিক্রি হয়ে যাবে। দেখছেন কত কুমড়া আসছিল। আপনি যদি ঠিক মতো মিষ্টি কুমড়া চাষ করতে পারেন, অবশ্যই মিষ্টি কুমড়া চাষ একটি লাভজনক ব্যবসা। আমার এই যে ডাঙ্গার চারপাশে আমি মিষ্টি কুমড়া থল দিছিলাম, এখান থেকে আমি দুই তিনশোর উপরে মিষ্টি কুমড়া কেটে বিক্রি করছি আগে। আর এখন এই যে এখানে আরো দুইশোর উপরে তিনশোর উপরে কুমড়া হবে। তো কাটার পরে বোঝা যাবে কতগুলো আছে। দেখছেন এই যে কত কুমড়া, পুরা জাংলা ভরাই কুমড়া। দেখছেন ওই যে জাংলায় দেখা যায় পুরা এই ডাঙ্গার চারপাশেই কুমড়া আছে। তো আজকে চিন্তা করছি সবগুলা কুমড়া কেটে নিয়ে যাব। এরপরে আমি এখানে বাঙ্গি রোপণ করব। তো পরবর্তীতে আপনাদেরকে দেখাবো বাঙ্গি কিভাবে চাষ করতে হয়। দেখছেন বন্ধুরা আমার কুমড়াগুলা কত সুন্দর হয়েছে। দেখেন আসলে ভিডিওতে অত সুন্দর করে আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু দেখেন কুমড়াগুলা কত সুন্দর, কালারগুলা কত সুন্দর আসছে। দেখেন লাল টকটকা হয়ে গেছে, প্রত্যেকটা কুমড়াই কত সুন্দর। দেখেন ওই যে ওইখান দিয়ে কেটে কেটে রাখছে। আপনি বেকার বসে না থেকে কুমড়া চাষ করেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আমি যেরকম পরিশ্রম করছি ওর উত্তম ফসল আল্লাহ তাআলা আমাকে দিছে। তো আপনারা বেকার ঘোরাফেরা না করে একটু যদি পরিশ্রম করেন, পরিশ্রম করলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। দেখছেন এই যে যে কুমড়াগুলো আমি সাড়ে তিনশো টাকা করে বিক্রি করি, এক একটা কুমড়া সাত কেজি হবে এসবগুলা কুমড়াই।
তো আপনিও যদি ঠিক মতো এরকম কুমড়া চাষ করতে পারেন তাহলে অনেক টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। সাতশো টাকা করে আপনি হিসাব করেন এই কুমড়াগুলা তিনশো টাকা করে বিক্রি করলে কত টাকা। আজকে কমপক্ষে দুইশোর উপরে কুমড়া কাটবো। তো এই কুমড়াগুলির দাম কত আপনারাই ভাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।